আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়াল্লা ওয়াল্লা হাবিবি,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ওয়াহ হা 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 হা, কি বলবো রে ভাই, সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। দেখেন শবনম বুবলির এটা তো ভালো খবর, সুখবর সুখবর, এটা তো দারুণ খবর। দেখেন কিসের সিনেমা, কিসের কেরিয়ার, কিসের কি, আরে ভাই এই খবরটাই তো ভালো। একজন মেয়ে হিসেবে, একজন বাঙালি মেয়ে হিসেবে তার লাইফের সবচেয়ে সুখের একটা খবর এইটা। এইটা মনে করেন আপনি আমি সবাই, সেটা শাকিব খানের ক্ষেত্রে হোক আর বুবলির ক্ষেত্রে হোক আর অপু বিশ্বাসের ক্ষেত্রে হোক, এই জিনিসটা তো একেবারে সবাই এটাই আশা করবে ভাই। অস্থির একটা খবর এটা কেন আর কারা দিতেছে? আরে ভাই এটা যে সোর্স থেকেই দেখ, এখানে শাকিব অপু বুবলি ফ্যান পেজ একটা, এখান থেকে পোস্ট করেছে ওনারা, দ্বিতীয়বারের মতো সন্তানের মা হতে যাচ্ছে শবনম বুবলি।
আমার বাল ছেঁড়া গেল।
মানে মানে আপনারা বুঝতে পারছেন শবনম বুবলি গা ঢাকা দিচ্ছে, ক্যামেরার সামনে আসতেছে না, কারণ কি? হলে হতেও পারে ভাই, হলে তো ভালো, তাদের মুখে ফুল ফুটুক, মানে এটা ভালো খবর। তারা যে বলছে দারুণ একটা খবর, যারা বুবলি ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য ভালোই। তো আসলে সংসার, স্বামী, সাকিব, তার কি বৈধ স্ত্রী, তার বাচ্চা হবে, সে ফ্যামিলি বড় করবে, তার পার্সোনাল ব্যাপার, এটা তো হতেই পারে। এটা নিয়ে নোংরামি করার কিছু নেই, এটা নোংরামি খেলা খেলা যাবে না এখানে। আমি মনে করি যে কোনো ফ্যান পেজ এটা করে থাকুক, তারা ভালো মানে ভালোবেসে থেকে করছে, কিন্তু এটা ভালোবাসার মধ্যে থাকতে হবে, এটা অগ্রিম কোনো কিছু মানে নোংরামির মধ্যে যাতে না যায় বিষয়টা। আমি দেখতেছি কিছু সাকিবিয়ান আছে, তারা তো নোংরামি করেই সবসময়, এবং নাম যদি বলি তাহলে বলতেই হয়, তারা সবাই চিনবেন।
বলেন কি?
তো যাই হোক, আমি নাম বলবো না, আপনারা দেখে নিচ্ছেন হয়তো। তো যাই হোক, আমি একটা কথা বলতে চাই এইখানে, শবনম বুবলির এটা একটা ভালো দিন তার লাইফে। সে যদি আমার ভিডিওটা দেখে অথবা আপনারা যে ইনবক্স করে দিয়ে দেন, সে যদি দেখে, তাকে বলবো অগ্রিম কংগ্রাচুলেশন। এটা হতেই পারে, এটা না হওয়ার কিছু না, এটা আমি চাই, আমি জোর দিয়ে বলতে চাই, এটা হলে ভালো।
তরে কইছে তুই বেশি জানোস।
আমরা তৃতীয় রাজপুত্র পেতেছি, সেটা বুবলির বীরের পর বীরের ছোট ভাই, নিজের মানে নিজের মায়ের পেটের।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
আর একজন আছে তার ভাই, রক্তের ভাই, সেও ভাই। ওই তো আপনারাই তো বলেন সতাল ভাই। একটা প্রবাদ আছে এখানে, বলবো, নিজের চাচা কোনোদিন বাবা হতে পারে না, তো সতাল ভাই কখনো নিজের ভাই হতে পারে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এটা যে যাই করুক, হয়তো আমরা এটা যদি বলি করলে অশিক্ষিতের মতো কথাবার্তা, নোংরামি, এটা বাস্তব কথা, এটা বলবেনই কে একটা শিক্ষিত মানুষের মুখ থেকে এই ধরনের কথাবার্তা মানে ভাবা, এটা কখনোই ইম্পসিবল, মানে এই ধরনের চিন্তা করা যায় না। কিন্তু বাস্তব রিয়াল যেটা সত্য, আপনাকে মানতে কষ্ট হলেও এটাই সত্য, উনি ওনার সতাল ভাই, এটা ওনারা বলবে আজকে থেকে 2 দিন থেকে আজকে দেখেন মিশতে দেয় না, তাহলে রক্তের ভাই হলে একই রক্তের ভাই কিন্তু একই মারপেটের না, এটাই হলো বড় কথা। একই মারপেটের হলে একই স্কুলে পড়তো, একসাথে স্কুল যেত, একই বিছানায় ঘুমাইতো, সেটা কি বীর আর জয়ের মধ্যে হয়? কখনোই সম্ভব? হয়তো কয়েক মিনিটের জন্য সম্ভব, সেটা শাকিব খানই করতে পারে। কিন্তু প্রতিদিন আমরা যেমন মায়ের পেটের ভাই একসাথে মারামারি, খাওয়া, স্কুলে যাওয়া, পিটাপিটি, এটি সব করছি, তো আপনারাও করছেন। এটা কি জয় আর বীরের মধ্যে হয়? হয় না। তবে এখন যদি বীরের যদি ছোটো ভাই আসে, তারা দুষ্টুমি মারামারি করবে, তো তারা নিজের ভাই। তো যাই হোক, সেটা বড় কথা না, এটা একটা ভালো খবর। আমি মনে যারা দেখতেছেন ভিডিওটা সবাই আলহামদুলিল্লাহ দেখবেন, যাতে বাস্তব রিয়াল, এটাই সত্য। কষ্ট হলেও, মানে কোনো পক্ষের কষ্ট হতে পারে, কষ্ট হলেও বাস্তব, এটা রিয়াল। দুদিন আগের পরে এই খবরটা আসতোই, এই খবরটা আসতো 100%। সেটা আপনি আমি যে কেউ খবরটা দিয়ে দিতাম আপনাদের কাছে। তবে একটাই অনুরোধ, এই ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, যারা সমালোচনা করবেন তারা করবেন, তাদেরকে নিষেধ করলেও তারা করবে, তাদেরকে যা কিছু বলবেন তারা মানবে না, তারা সমালোচনা করে যাবে। তো যাই হোক, তারা করুক, তাদের যদি সমালোচনা করে যদি তারা ভালো থাকে, তাদেরকেও আমি ধন্যবাদ, আমার ভিতর থেকে তাদেরকেও আমার ভালোবাসা রইল। তো যাই হোক, আমি ভিডিওটা লং করতে চাই না, একটা খবরই বলতে চাই, আলহামদুলিল্লাহ খবরটা খুবই ভালো, আমরা চাই এটাই হোক রিয়াল বাস্তবে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে দেখা।